হ্যালো বন্ধুরা, এই দেখো আমি ব্ল্যাক ব্ল্যাক ড্রেস পরে কত আনন্দ পেয়েছি। এমনিতেই তো ব্ল্যাক কালার আমার খুবই পছন্দ, তারপরে যখন ব্ল্যাকের ওপরে এরকম হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা থাকে তখন তো ভীষণ ভালো লাগে। বেশ এক মানে ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, পরে তো আমি নাচতে নাচতে চলে যাচ্ছিলাম, কারণ আমার অনেক স্বপ্নের আর অনেক শখের কিছু জিনিস একটা দোকানে ছিল, সেটাকে আনতে যাচ্ছি। তো কি আনতে যাচ্ছি চলো তোমরাও দেখো। তোমরা অনেকেই জানো আমি এর আগে মানে এবছরই ফেব্রুয়ারি মাসে আমি একটা রেস্টুরেন্ট ওপেন করেছিলাম। তো ওপেন করতে গিয়ে আমার প্রচুর টাকা লেগেছিল, আর আমার যথেষ্ট টাকা ছিল না বলে এই শাখা সাথে আরো দুজোড়া কানের একটা আংটি আমি এই দোকানে রেখে আমি গোল্ড লোন যাকে বলে সেটা নিয়েছিলাম। তো এটা আমার চেনাশোনা একটা দোকান, আমি সমস্ত কিছু জিনিস এখান থেকেই নিই। তো আমি সেইগুলো অনেক দিন পরে, প্রায় 8 মাস পরে আমি এইগুলোকে আবার ছাড়িয়ে নিচ্ছি। তো এ মাসে আমার একটু কিছু পেমেন্টটা বেশি এসেছিলো, তো যার কারণে কিন্তু আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো আজকে আমার খুবই খুশি, কারণ ঘরের জিনিস ঘরে ফিরছে। আর এইগুলো তো মানে কি বলবো, প্রত্যেকটা মেয়ের তো সোনা একটা খুবই শখের জিনিস, তাই না? সেগুলো যখন বাইরে থাকে খুবই মন খারাপ করে। আর মিডল ফিঙ্গারে যে মানে আংটিটা তোমরা দেখলে, এটা কিন্তু আমি আজকে নিয়েছি। এই দেখো লাভ লাভ শেডে যেটা। তো আমার যে আগের পুরোনো আংটি ছিল সেটাকে এক্সচেঞ্জ করে ওর মধ্যে আর সামথিং কিছু টাকা অ্যাড করে নিয়ে কিন্তু আমি এই আংটিটা নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, দেখো আমি পুরো ভিজেই গিয়েছি, আমার ড্রেস দেখে বুঝতে পারছো। তারপরে আমি চা করে ঢুকে গেলাম, একটু চা খাবো বলে, কিন্তু আমি তো চা খাই না। তো আমি কিন্তু একটা ভ্যানিলা আইসক্রিম নিয়ে বসে পড়েছিলাম, যেটা আমার খুব পছন্দ। তো ভাবলাম আইসক্রিম খেতে খেতে আমি আমার ব্লগটা শেষ করে দিই। তো যাই হোক বন্ধুরা, আমার মানে জিনিসগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, আর আংটির ডিজাইনটা কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না।